ভাইজান, আমার ছেলেকে আমি সবসময় ভালোই বলবো, ঠিক আছে? তা আমার ছেলে সবসময় আমার কাছে ভালোই থাকবে, আমার গরুও তেমন হচ্ছে আমার কাছে ভালোই। দর্শকরা যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে শুনে নিবে।
আরও দশটা ভিডিওর সঙ্গে মিলাবে।
আরও দশটা ভিডিওর সাথে মিলায় টিলায় দর্শক বুঝে শুনে গরু কিনবে, সমস্যা নেই।
আচ্ছা হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো ব্যবসা আছে।
কালেকশন কয় পিস দেখাবো ভাইয়া?
আজকে কালেকশন দেখাবো ছয় পিস।
ছয় পিস না?
জি, ছয় পিস।
আচ্ছা, সেরা সেরা বাচ্চা থাকবে তো?
সেরা সেরা বাচ্চা, আমার বাচ্চা আমি ভালোই বলবো, দর্শক ভালো বললে ওরই ভালো।
আচ্ছা আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেইরি ফার্ম। আর আমি শুধু একটু প্রবাসী ভাইদের একটা কথা বলবো, প্রবাসী ভাইরা প্রচুর কষ্ট করে আপনারা টাকা উপার্জন করেন, খুব সবসময় আপনারা কোয়ালিটির প্রতি ফোকাস করবেন।
আচ্ছা জি,
আপনার বড় গরু কম টাকা, ঠিক আছে, এই ধরনের গরুর থেকে আপনি বিরত থাকবেন, ঠিক আছে। গরু ছোট হোক, কোয়ালিটি হোক, দাম বেশি হোক, সবসময় কোয়ালিটির প্রতি ফোকাস করবেন। আমার হচ্ছে কথা হচ্ছে এটাই,
এটা মানে প্রবাসী ভাইদের জন্য আপনার একটা মেসেজ ছিল আর কি।
এটা একটা মেসেজ আমার।
আচ্ছা আচ্ছা, তো মূলত গরু দেখাবো আজকে আপনার ছয় পিস গরু।
ছয় পিস।
আপনি আগেই বলে দিয়েছেন যে ভাই আমার জিনিস আমি ভালো বলবোই, এরপরও দর্শক ভাই যে নিবে সে যাচাই বাছাই করবে, বিবেক বিবেচনা করবে, আরও দশটা ভিডিওর সাথে মিলাবে, যদি ভালো লাগে হৃদয় ভাইয়ের কালেকশন অবশ্যই একটা দুইটা নিবে।
জি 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 নিবে।
আচ্ছা, এটাই হচ্ছে মূলত কথা।
জি, এটাই মূলত কথা।
আচ্ছা ভাইয়া দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
জি দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটি একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে বলা হয় রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান না?
রেড ফ্রিজিয়ান, জি
আচ্ছা, এই জাতের তো বর্তমানে খুবই চাহিদা ভাইয়া।
হ্যাঁ, প্রচুর চাহিদা আপনার এই জাতের, খুবই কম পাওয়া গেছে। আনছিলাম মোট চারটা, তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, অলরেডি তিনটা বিক্রি।
হ্যাঁ, শুধুমাত্র আর একটাই আছে।
মাশাআল্লাহ, তাহলে বয়সে কতদিন বললেন ভাইয়া?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস শেষ হয়, বারো মাসে রানিং।
আচ্ছা, প্রচুর পরিমাণে চাহিদা থাকে এই গরুগুলোর না?
হ্যাঁ, প্রচুর চাহিদা। আমি তো বললাম এই চারটা নিয়ে আসছিলাম, তিনটা বিক্রি করে দিয়েছি, একটাই আছে।
আচ্ছা, চামড়া তো দেখাই দিলেন দর্শকদের, আর চুল পরিমাণ তো কোনো নাভি নাই,
না, কোনো নাভি কম্বল কোনো কিছু, আমি গলাটা লাগতেছি দেখেন, কোনো লাভি কম্বল না, একবারে স্বাদ না।
একদম স্বাদ না তো।
আর মুখটা দেখেন, এই যে এই যে একবার একবারে গোলাপি ঠোঁট।
মাশাআল্লাহ, ঠোঁটটা তো গোলাপি ভাইয়া। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, আর কান ভর্তি পশম, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ
আর কালার প্রিন্টের কথা আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
জি
মাশাআল্লাহ, আমরা এবার একটু তলাবারটা দেখাবো আর মাজাটা দেখাবো।
জি দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, খুবই চমৎকার তোলান পালান আসছে,
হ্যাঁ, খুবই চমৎকার উলান পালান, খুবই স্বাদ না। এই যে আমি লাড়তাছি, হ্যাঁ, চারটা জায়গায় চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গাতে, কিচ্ছু বলে না তো ভাইয়া?
না না না, এই যে আমি লাড়তাছি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে চারটা নিপুল চার জায়গাতে। এবং মাজার শেপটা একটু লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে এবং চওড়া একটি মাজা। আর খাওয়া দাওয়া তো একদম সুস্থ সবল না?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ ভাইয়া, এই সুন্দর এই রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম রাখবো আপনার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি জি, দরদাম করতে পারবে।
কম বেশি করা যাবে ভাইয়া কিছু? আচ্ছা ভাইয়া, সিরিয়াল নাম্বার এক ছিল, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি,
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে খুবই চমৎকার কালার প্রিন্টের আরও একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাছুর।
মাশাআল্লাহ ভাইয়া, যেহেতু মুন্ডি বললেন, তাহলে আমরা একটু মাথার কাছে গিয়ে দেখাই দর্শকদের।
জি জি দেখান।
দর্শক মাথার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অরিজিনাল কিন্তু মুন্ডি রয়েছে এবং পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা মোটা।
জি,
ভাইয়া বর্তমান বয়স কেমন বলেন?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস শেষ হয়, এটাও বারো মাসেই রানিং, বারো মাস রানিং।
বারো মাস রানিং মাশাআল্লাহ। মাজার শেপটা তো বেশ ভারী ভাইয়া
হ্যাঁ, খুবই ভারী মাজা। আর বডিটা দেখেন কি সোজা একটা বডি, স্ট্রেট বডি।
মাশাআল্লাহ, স্ট্রেট একটা বডি রয়েছে এবং মাজার শেপটাও চমৎকার।
জি
একটু তলাবারটা দেখাবো ভাইয়া।
জি দেখান।
মাশাআল্লাহ হৃদয় ভাই, দেখার মতো তো উলান পালান আসছে।
হ্যাঁ, দেখার মতন উলান পালান।
চারটা নিপুল চার জায়গাতে মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।
জি
এরপরও ভাইয়ার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং কথা বলে আরও ভালো মতো দেখতে পারবেন।
জি
এটা হচ্ছে ভাইয়া সিরিয়াল নাম্বার দুই না?
জি দুই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুই এ বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম রাখবো আপনার হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
কম বেশি করা যায় না ভাই কিছু?
জি, এটা সীমিত দরদাম অবশ্য করতে পারবে, মোবাইল ফোনের মাধ্যমে সীমিত দরদাম করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ হৃদয় ভাই, মন জোড়ানো কালেকশন সিরিয়াল নাম্বার তিন, যাতে কি ভাই?
তিন, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে ডানো, এক কথায় এক কথায় হচ্ছে ডানো।
আচ্ছা
ওর ওর চেহারা দেখলেই দর্শক বুঝতে পারবে, ঠিক আছে? এটা আমার গুণগান কয় আমার দাঁত কোনো লাভ নাই, দর্শক দেখেই বুঝবে।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, চমৎকার, তাকানোর ভঙ্গিই অন্যরকম মাশাআল্লাহ।
জি, তাকানোর ভঙ্গি ওরকম
গলা কম্বল নাভি দর্শক কোনো কিছু পাবে না মাশাআল্লাহ ভাই।
না, কিচ্ছু পাবে না।
পায়ের গিরাগুলো তো মোটা থাকবে না
জি, মোটা কাটা আর খুরগুলা দেখেন কেরম একবার সাদা হোয়াইট কালার।
মাশাআল্লাহ। এগুলাকে হচ্ছে বাটি খুর বলে আর কি। ভাই একটু চামড়াটা টান দিবেন একটু
জি জি, এই যে এই যে এই যে এই যে দুই আঙ্গুল দিয়ে ধরেছি, এই যে একবারে রসুনের চুচার মতন পাত, একবারে উষার মাজা।
মাশাআল্লাহ, একদম পাতলা না ভাই? মাজাটা তো উষার হবে না, মাজার শেপটা দেখতে পাচ্ছেন
আপনার ছয়চল্লিশ ইঞ্চি আপনার হাইট আছেন, বাইরে থেকে উপর থেকে উচ্চতা আছে ছয়চল্লিশ ইঞ্চি।
ভাই। এটা কি মাপা আপনাদের?
হ্যাঁ, এটা মাপা।
আচ্ছা, কোনো ভাই নিলে টেপ দিয়ে মেপে দিবেন ভাই।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
একটু তলাবারটা দেখাবো আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ ভাই, তো কিছুই বলে না ভাই, এত ঠান্ডা।
না, কিচ্ছু বলবে না, এত ঠান্ডা।
তাহলে তো গাভী যখন হবে তখন আমার মা বোনেরাও দহন করতে পারবে,
হ্যাঁ অবশ্যই, একবারে রিল্যাক্সে দোয়াবি।
রিল্যাক্সে দহন করবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, এক একবারে রিল্যাক্সে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন উলান পালানের অবস্থা, চারটা নিপুল কিন্তু চার জায়গাতে। আর যে খাওয়া দাওয়াটা দেখবেন, খাওয়া দাওয়া দেখে কিন্তু গরু নেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান। জি,
ভাইয়া এই গরুটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটার দাম রাখবো আপনার বিরানব্বই হাজার টাকা।
কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, দরদাম সীমিত দরদাম করতে পারবে দর্শক।
আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না, আকাশ পাতাল কথা বলে আসলে এরম ধরনের গরু নিয়ে বেচা কিনা হয় না।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে খুবই বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
কি জাতের বাচ্চা?
এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটার বয়স হচ্ছে নয় মাস শেষ হয়, দশ মাসে রানিং।
বর্তমান বয়স কেমন আছে ভাইয়া? আচ্ছা, গলা কম্বল নাভি আমরা তো দুইটার কোনোটাই পেলাম না।
না, কোনোটাই নাই। আর আমাদের দেখেন কানটা কত, কান হচ্ছে সর্বোচ্চ তিন থেকে চার ইঞ্চির বেশি হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাথাটাও তো ছোট হতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাথাটা একবার ফুটবলের মতন গোল।
দর্শক ফুল বডিটা আপনাদের যদি দেখাই আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে এবং পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা মোটা রয়েছে।
জি, মোটা
আর এই যে খাওয়া দাওয়াটা লক্ষ্য করবেন, যে গরু খাবে তার কিন্তু কোনো রোগ বালাই হবে না।
না, রোগ বেলায় নাই। আর আমরা এমনি রোগ বেলা গরু কারো দিও না,
আচ্ছা আচ্ছা, মাজার শেপটাও তো খুবই চমৎকার ভাইয়া,
একবারে সোজা body, straight body।
Straight body না?
জি
আচ্ছা, এবার একটু কষ্ট করে তলাবারটা একটু দেখাবেন ভাই।
হ্যাঁ, দেখেন এই যে আমাদের এই যে প্রতিটা গরুকে আমি লাড়বো চাড়বো, উলান কিচ্ছু বলবে না। এই যে না, কিচ্ছু বলবে না, একটা গরু কিছু বলবে না।
কিচ্ছু বলবে না না? মাশাল্লাহ, তলাবার দেখবেন দর্শক, এই যে আমাদের ভাইয়া কিন্তু সরাসরি নাড়াচাড়া করছে,
হ্যাঁ, একবারে দেখেন চুলকাইতাছি,
মাশাল্লাহ, তাও কিছু বলে না।
না কিছু বলে না।
মাশাল্লাহ, এই যে দেখেন চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে, সুন্দর মতো দেখা যাচ্ছে।
জি,
মাশাল্লাহ হৃদয় ভাই, তাহলে এই গরুটা নিলে কেমন দাম দেওয়া লাগবে আমার দর্শকদের বলেন?
এটা হচ্ছে আপনার হচ্ছে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আচ্ছা, কিছু কম বেশি করা যায়?
জি, আপনার সীমিত দরদাম করতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন,
হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার পাঁচে একটা আনকমন বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে জার্সি, জার্সি।
জার্সি। আচ্ছা, জার্সি গরুর তো রেড ফ্রিজিয়ানের মতো চাহিদা বেশি,
জি, চাহিদা বেশি। জার্সি গরু যে এখন খুবই কম পাওয়া যাচ্ছে, খুবই কম পাওয়া যাচ্ছে।
খুবই কম পাওয়া যায় না?
আর এই গরুটা নিয়ে আসছি আসলে মূলত যারা অল্প পুঁজি, যারা আসলে বেশি দাম দিয়ে গরু কেনার সামর্থ্য নাই, অল্প পুঁজি দিয়ে কিন্তু লালন পালন করে বড় করবে, এই আসলে গরু কিনতে চাই, তাদের জন্য এই গরুটা নিয়ে আসছি।
বট জি জি বড় করবে। আচ্ছা, এই বাচ্চাটা, আচ্ছা, বয়সটা আনুমানিক সাত মাস ভাইয়া।
হ্যাঁ, এবার সাত মাস,
আচ্ছা, খাওয়া দাওয়াতে তো একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল গরু।
মাথাটা অনেক ছোট একটি মাথা,
হ্যাঁ, খুবই সুস্থ। আর এই যে এই যে জার্সির কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, কান ভরা পশম।
কান ভর্তি পশম থাকবে,
হ্যাঁ, কান ভর্তি পশম, আর মাথার ওই যে মাথার দুই মাথায় হচ্ছে আপনার ঢিপ থাকবে, ঢিপ থাকবে, চোখগুলা বড় বড়।
ডিপ থাকবে না? আচ্ছা ভাইয়া, মাজার শেপটা তো যথেষ্ট চওড়া, একটু তলাবারটা দেখাবেন আমার দর্শকদের।
হ্যাঁ, মাথার শেপটা খুব যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ জি দেখেন,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জার্সির এই যে তলাবারটা, মাশাল্লাহ দেখার মতো রয়েছে। চারটা নিপুল কিন্তু চার জায়গাতে বেশ সুন্দর কিন্তু দেখা যাচ্ছে মাশাল্লাহ।
আর বড় বড় একটা।
ভাই, আমার কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন এটা বলেন?
এটার দাম রাখবো আপনার হচ্ছে বান্ন হাজার টাকা।
বান্ন হাজার।
হ্যাঁ, মাত্র বান্ন হাজার টাকা।
এটা কি এক দাম থাকবে ভাই?
না, তারপরেও সীমিত, এটি কিন্তু অত দরদাম করা যাবে না, একবারে সীমিত দরদাম করতে হবে।
সীমিতভাবে দরদাম করে নিতে হবে।
জি, নিতে হবে।
চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখেন,
মাশাল্লাহ হৃদয় ভাই, আজকের সবচেয়ে বড় গরু, কি জাতের গরু ভাই?
জি সবচাইতে বড় গরু এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না, এটা বীজ দেওয়া হয়েছে।
ভাই প্রেগনেন্ট নাকি এটা? নাকি বীজ দেওয়া হয়েছে না?
হ্যাঁ, বীজের কাগজপাতিও আছে।
আচ্ছা, তার মানে আমার যে ভাই নেবে তাকে কাগজপাতি সহ বুঝাই দিবেন।
হ্যাঁ, বুঝাই দিব।
আচ্ছা, বর্তমান তাহলে বয়সে কেমন আমরা বলতে পারি ভাই?
এটা হচ্ছে আপনার রেডি বকনা, যেহেতু বীজ দিয়ে বীজ দিয়ে ফেলাইছে, এটি তো রেডি আপনার।
রেডি, এক কথায় রেডি বক না? আচ্ছা, চুল পরিমাণ তো গলা কম্বল নাভি নাই, নাভিও নাই মাশাল্লাহ।
না, গলা কম্বল কিচ্ছু নাই, নাভিও নাই,
আর খাওয়া দাওয়া তো একদম একশো একশো।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। ওই যে গরু আরো বড় হবে, এখনই গরু আপনার হচ্ছে হাইট আছে না হলো আপনার একান্ন ইঞ্চি, একান্ন থেকে বান্ন ইঞ্চি আমাদের মাপি না, এটা আমাদের চোখের আন্দাজে বললাম।
চোখের আন্দাজে আপনারা বললেন বান্ন ইঞ্চি হাইট।
হ্যাঁ, একান্ন থেকে বান্ন।
আচ্ছা, এরপরেও যদি কোনো ভাই মেপে নিতে চায় সেক্ষেত্রে মেপেও দিবেন।
হ্যাঁ, মেপেও দিব।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া মাশাল্লাহ।
হ্যাঁ, খুবই মোটা গাটা আপনার।
সামনের দুইটা পাও দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও, আর সর্বোচ্চ বড় কথা খাওয়া দাওয়াটা খুবই চমৎকার, আর কান ভর্তি কিন্তু পশম গরুটার মাশাল্লাহ।
জি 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 জি
বডিটা দেখেন এবং মাজার শেপটা লক্ষ্য করবেন, খুবই চমৎকার রয়েছে।
জি, ডাবল বডি, ডাবল বডির গরু ডাবল বডি, হ্যাঁ ডাবল বডি।
ডাবল বডি না ভাই? তলাবারটা একটু দেখাবেন কষ্ট করে।
জি দেখান,
মাশাআল্লাহ ভাই, তলাবার তো দেখার মতো,
একবারে আপনার এক একটা হচ্ছে আঙ্গুর, একটা আঙ্গুর ফল।
আঙ্গুর ফল না? আচ্ছা, চারটা বাট চারদিকে থাকবে ছড়ানো ছিটানো, আর একদম আঙ্গুর ফল।
জি আঙ্গুর ফল।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার ছয়, আজকের শেষ কালেকশন, আজকের ধামাকা কালেকশন।
সিরিয়াল নাম্বার ছয়, ধামাকা কালেকশন।
মাশাআল্লাহ ভাইয়া, এই সুন্দর কালেকশনটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম রাখবো আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, তাও আবার বীজ দেওয়া বাচ্চা।
তারপর আবার বীজ দেওয়া বাচ্চা। আচ্ছা দর্শক দেখেন, বর্তমানে বাচ্চা থেকে কিন্তু গাভীতে পরিণত হবে সেই ধামাকা কালেকশন সিরিয়াল নাম্বার ছয় আজকের।
জি
এই গরুটা নিলে আপনারা মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন।
আজকে তো আমরা এই পর্যন্ত দেখাবো।
জি আজকে এই পর্যন্তই।
আচ্ছা ভাইয়া, তো গরু তো এগুলোই দেখাবো মূলত।
জি
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
আমার মোবাইল নাম্বারটা zero one double seven zero one zero nine six two three, Imo WhatsApp.
imo WhatsApp আছে। দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
জি যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।